আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই autocad সফটওয়্যার দিয়ে ডোর তৈরি করতে পারবেন। এখানে মেইন ডোরটা থ্রি ফিট সিক্স, সর্বপ্রথম মেইন ডোরটাই তৈরি করব। এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, এখান থেকে ফাইভ দেব, ওকে, এদিকে থ্রি, একইভাবে এদিকে থ্রি, তারপর ওয়ান, তারপর টু, জাস্ট ক্লিক করবেন। এখন আমরা এটা জয়েন করব, জে লেখে এন্টার, আশা করি পারবেন। তারপর লাইন, এই পয়েন্ট থেকে থ্রি ফিট সিক্স নেবেন, কত feet, three feet six, okay. তারপর আমরা এই অবজেক্টটা সিলেক্ট করে মিরর করে দেব, এম আই লেখে এন্টার, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে মিরর করে দিবেন, জাস্ট ক্লিক, নো, রেক্ট্যাঙ্গেল নেবেন, আর ই সি, মিড পয়েন্ট থেকে, ওকে। তারপর আমরা রোটেট করে দেব, আর ও লেখে এন্টার, রোটেটের শর্টকাট, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবো। তারপর আমরা মুভ করব, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দিবেন নিচের দিকে, এআরসি, কিবোর্ড থেকে প্রেস করবেন A R C, first point, second point, second point click করার পর আপনি কোন দিকে কি করবেন, জাস্ট আমরা নিচের দিকে, জাস্ট আমরা কি করব, এটার মিডলে ক্লিক করব। তারপর আমরা কি করব, ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, ওকে, এটা এটাও ট্রিম করে দেব, ওকে। এখন যদি থ্রি ফিটের ডোর তৈরি করি, একই সিস্টেম, এল লেখে এন্টার, এল লেখে এন্টার, এদিকে ফাইভ থ্রি, তারপর থ্রি নেবেন, এদিকে ওয়ান, এদিকে টু, জাস্ট ক্লিক। আমরা এটা জয়েন করব, জে লেখে এন্টার, তারপর লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে থ্রি ফিট মিরর করে দিব, এম আই লেখে এন্টার, তারপর এখান থেকে রেক্ট্যাঙ্গেল নেব, আর ই সি, এটার মিড পয়েন্ট ধরবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর রোটেট আরও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরতে পারেন, অসুবিধা নেই, জাস্ট ক্লিক, এটা মুভ করে দেব, এম লেখে এন্টার, তারপর এআরসি ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, তারপর সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট আপনি এখন কোন দিকে ক্লিক করবেন, কোন দিকে যাবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, এদিকে এভাবে করতে পারেন, এদিকে, তবে ডোরটা এটার মিডলে ক্লিক করবেন, এটাই সহজ হবে। তারপর আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, এটাও ট্রিম করে দেব। এভাবে চাইলে খুব সহজে যে কোনো মেজারমেন্টের ডোর তৈরি করতে পারবেন।